ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধুর্য আদর্শ কথা শুনে সবাই পাগল পারা হয়ে যেতেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দয়ালু নামে ইতিহাসে খ্যাত হাতিম তাইয়ের নিজের ছেলে আদি ইবনে হাতিম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে উত্তম আদর্শবান মানুষ আমি আর কাউকে দেখিনি। তিনি এত বেশি দয়ালু ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কিভাবে বুঝাই, তিনি কেমন ব্যক্তি ছিলেন, কত দয়ালু ছিলেন। ছোট্ট অবুঝ বাচ্চা, ছোট্ট অবুঝ বাচ্চা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর পেয়ে নিজের পিতামাতার কাছে আর যেতে চাই না। জায়েদ ইবনু হারিসা, যার নাম আপনারা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পালক পুত্র হিসাবে গ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ভালোবাসা পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম আসার আগেই জায়েদ ইবনু হারিসার চাচা এসেছে নেবার জন্য। জায়েদ ইবনু হারিসা বলছে, আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবের কাছে আছি, মানুষের কাছে আছি, আমি আমার পিতামাতার চাইতে হাজার গুণ ভালো পিতামাতা পেয়েছি, আমি আর এখান থেকে যাব না। ছোট্ট অবুঝ বাচ্চা কি পরিমাণ আদর্শ ভালোবাসা পেলে নিজের সন্তান নিজের পিতামাতার কাছে ফেরত যায় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি থেকে গেলেন। শুধু তাই নয়, তার নিজের জীবন দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারাটা জীবন আগলিয়ে রেখেছিলেন। নিজের জীবন দিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছিলেন। এটা শুধু পিতামাতার ভালোবাসার দরুন ভালোবাসা নয়, ইমানি ভালোবাসা না হলে সম্ভব হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন তাইফের ময়দানে ছোট ছোট বাচ্চারা পাথর ছুটে মেরে, পাথর নিক্ষেপ করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা থেকে রক্ত ঝরাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাগুলো রক্তে জমাট বেঁধে রক্তে রঞ্জিত হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা থেকে ঝরঝর করিয়ে রক্ত ত্বরান্বিত হয়ে ঝরে পড়ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মরুভূমির প্রান্তরে লুটিয়ে পড়ছিলেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা চতুর্দিক থেকে পাথর মারছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, আমার জীবনের উৎকৃষ্ট মানের নয়, আমার জীবনের সবচাইতে কঠিন দিনের মধ্যে তাইফের দিন একটি। সেই দিন কেউ ছিল না। যায়েদ ইবনু হারিসা তিনি তার নিজের বুক দিয়ে, পিঠ দিয়ে বড় বড় ঢালগুলো, পাথরগুলো আটকিয়ে দিচ্ছিলেন যে তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনো না, জানো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন রক্তাক্ত হয়েছিল। কিভাবে বুঝায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে কত ভালোবাসতেন আর সাহাবীরা তারা কত ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন চতুর্দিক থেকে কাফেরেরা ঘিরে ফেলল, চতুর্দিক থেকে যখন কাফেরেরা ঘিরে ফেলল, তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু এভাবে কাল্লাটা উঁচু করে দেখছিলেন যে কাফের কত দূর, কত কাছে চলে এসেছে হত্যা করার জন্য। কিছুক্ষণ আগে সেই সময়ও সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাল্লাটা উঁচু করবেন না, আমার দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, প্রাণ আছে, আমি চাই না আপনার গায়ে কোনো তীর বিদ্ধ হোক। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নজির এই পৃথিবীর কোনো ইতিহাসে কোনো কল্পবিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী, কোনো সায়েন্স ফিকশন লেখক, কোনো বিজ্ঞানী কল্পনা করেও লিখতে পারেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ ভালোবাসতেন। বুখারীতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 2-3 বছরের সমসাময়িক তারই প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন। তিনি জ্বরে আক্রান্ত, তিনি মুমূর্ষু অবস্থায় সোমবার দিন এসেছে, ভুলে গিয়েছেন মা ফাতেমা নয়, তার মেয়ে আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার শিয়রে বসে আছেন। এমন তো অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফি আইয়াউমিন তুবফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা কোন দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছে? ও মা, তুমি আমাকে বলো কোন দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছে তুমি আমায় একটু বলো। কলাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়াউমাল ইসনাইন, সোমবার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন। কলা আবু বকর জানতে চাইলেন, ফাআইয়ু ইয়াউমিন, আজকে কোন দিন মা? হাদা, এই আজকের দিনটা কি বার, আজকে কি বার? কলাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়াউমুল ইসনাইন, আজকে ও বাবা সোমবার। কলা আবু বকরিন রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হায় আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইল, আজকের রাত্রি আর আমার মাঝে যেন কোনো পার্থক্য না থাকে, আমি আশা করছি আল্লাহ তুমি আজকে আমাকে উঠিয়ে নাও, কারণ তোমার প্রিয় বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে সোমবারে মারা গিয়েছে, আমিও সোমবারে মারা যেতে চাই। মানুষের মৃত্যুর সর্বশেষ সময়ে মানুষের আশা কি পরিমাণ ভালোবাসা থাকলে বলতে পারে যে হে আল্লাহ, তুমি আমাকে এই সময়ে উঠিয়ে নাও, আজকের দিন যেন পার না হয়, আল্লাহ আমিও সোমবারে মারা যেতে চাই। শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে মারা গিয়েছেন, এই জন্য আবু বকর বলছেন আল্লাহ আমিও সোমবারে মারা যেতে চাই। ভালোবাসা কাকে বলে? যাকে দেখলে শয়তান পালিয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বসেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আন আব্দুল্লাহ ইবনে হিশাম, আব্দুল্লাহ ইবনে হিশাম হতে বর্ণিত, তিনি বলেন, কুন্না মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম।
ওয়া হুয়া আখিযুন বিয়াদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাত ধরে আছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাত ধরে আছেন সকলের সামনে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে আবেগে আপ্লুত হয়ে পড়লেন, নিজেকে আটকাতে পারলেন না। তাকে কত সম্মান দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাত ধরে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকাল লাহু উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, লা আনতা আহাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি, এই পৃথিবীর সব কিছুর চাইতে আমি আপনাকে অবশ্যই অবশ্যই বেশি ভালোবাসি।